এবার এমন একটা প্রেম হোক যে প্রেমে আগে বন্ধুত্ব হবে ব্রেকআপ হবে না আরই হবে ঝগড়া হলেও কাছাকাছি আসার ইচ্ছে হবে সানডে সাসপেন্স থেকে রাজনীতি সব বিষয় গল্প হবে শুধু কথা দিলেই হবে না কথা রাখতে হবে জীবনে হারি বা জিতে সে সব কিছুর অংশ হবে মন খারাপের ওষুধ হবে এমন একটা প্রেম হোক যার কাছে তুমি অপশন নও প্রাযোরিটি হবে Thank <laughs> you.